এই কথাটা শুনলে চমকে যাবেন। বাংলাদেশের নির্বাচন বিএনপি আর একমাত্র ফেভারিট না। আন্তর্জাতিক গণমাধ্যম বলেছে, বিএনপির ঠিক পেছনেই দাঁড়িয়ে গেছে জামায়াত ইসলামী। ব্যবধান মাত্র ১ শতাংশের একটু বেশি। তাহলে প্রশ্ন একটাই, খেলা কি হাতছাড়া হয়ে যাচ্ছে? আল-জাজিরা কেন ভয় ধরিয়েছে? এটা কোনো ফেসবুক পোস্ট না, এটা কোনো দেশীয় ইউটিউবার দাবি না, এটা বলেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তাদের বিশ্লেষণে পরিষ্কার বলা হয়েছে, বাংলাদেশের নির্বাচন আর একমুখী নেই। বিশ্ব মিডিয়া এবার জামায়াতকে দেখছে সম্ভাব্য ক্ষমতার খেলোয়াড় হিসেবে। এটাই বিএনপির সবচেয়ে বড় অ্যালার্ম। সংখ্যাই আসল শত্রু। জরিপ বলছে বিএনপি প্রায় 34.7%, জামায়াত প্রায় 33.6%। শুনতে ছোট মনে হলেও রাজনীতি এটা ভয়ঙ্কর কাছাকাছি। এক মাস আগেও যে ব্যবধান ছিল নিরাপদ, আজ সেটা প্রায় উধাও। এখানেই একটা কথা, অ্যানালিস্টরা যদি কাজে লাগে এখনই একটা লাইক দিন, কারণ সামনের কথাগুলো আরও কড়া। কৃষ্ণ নন্দী নির্বাচনের চাল। এখন আসি সবচেয়ে সেন্সিটিভ জায়গায়। খুলনায় হিন্দু প্রার্থী কৃষ্ণ নন্দীকে মনোনয়ন, এটা কি সাধারণ সিদ্ধান্ত, না এটা একটা পরিকল্পিত রাজনৈতিক চাল? বার্তাটা পরিষ্কার, জামায়াত নিজেদেরকে দেখাতে চাইছে আগের মতো কট্টর নয়, বরং মডারেট ও অন্তর্ভুক্তিমূলক। এই চালটা যদি কাজ করে, তাহলে বহু ভোটব্যাংক হিসাব বদলে যাবে। এখন প্রশ্ন আপনাদের, আপনি কি মনে করেন এই মডারেট ইমেজ সাধারণ ভোটারদের মন বদলাতে পারবে, নাকি মানুষ এটাকে শুধু নির্বাচনী কৌশল হিসেবেই দেখবে? বিএনপি আরেক বিপদ, জোট ও তরুণ ভোট। আরেকটা বড় সমস্যা বিএনপির জন্য জোটের হিসাব। এনসিপি ও তরুণ ভোটারদের একটা অংশ কেন ধীরে ধীরে বিএনপির থেকে সরে যাচ্ছে? কারণ একটাই, তরুণ এবার শুধু স্লোগান নয়, পরিবর্তনের গ্যারান্টি খুঁজছে এবং এই জায়গাটাই বিএনপির এখনও পরিষ্কার উত্তর দিতে পারেনি। ৫৫ বছরের রাজনীতির দেয়াল ভাঙবে এবার। বাংলাদেশের রাজনীতি ৫৫ বছর ধরে ঘুরছে দুটি নামের আশেপাশে, কিন্তু এবার প্রশ্ন উঠেছে, এই নির্বাচন কি সেই পুরনো দেয়াল প্রথমে বড় ফাটল ধরাতে যাচ্ছে, নাকি সব আলোচনা শেষে শেষ হাসিটা পুরনো শক্তিরই থাকবে? সংক্ষেপে বললে, বিশ্ব মিডিয়া এবার স্পষ্টভাবে বলেছে, বাংলাদেশে নির্বাচন অনিশ্চিত, সংখ্যা কাছাকাছি, কৌশল আগ্রাসী, আর মাঠে নেমেছে নতুন বার্তা। শেষ কথা একটাই, এই নির্বাচন আর আগের মতো না। আপনি কি মনে করেন এই লড়াই শেষ পর্যন্ত কার দিকে যাবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন শক্ত অ্যানালাইসিস পেতে সাথে থাকুন।